উনচল্লিশ টাকার কম্বো আপনি নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
আইসা আমি আমার বউকে পাইছি, দেখবেন আমার বউকে দেখ। তো এখন দেখবো আমরা খাবার আইটেম অনেক কিছু। তুমি এত ছবি তোলা লাগে, আমার না চাটা ভাল লাগতেছে না main. So guys, welcome back to my another blog. আমরা এখন আছি বাণিজ্য মেলার ভিতরে। আর আসলে বাণিজ্য মেলায় কিভাবে আসতে হয় লোকেশনটা যে, তো আসলে ঢাকায় তো সবাই তো সব জায়গায় থাকে না, তো এক একজন এক এক জায়গা দিয়ে আসবে। তো অনেক সাউন্ড হইতেছে, তো তার জন্য কথার আওয়াজ ঠিকমতো শোনা যাইতেছে না সাউন্ড বক্সের কাছে যেহেতু। আর লোকেশন আপনারা গুগলে সার্চ দিলে এত মানে যদি লোকেশন সহ সবকিছু দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো তার জন্য আমরা আসলে মেইনলি টিকিট কাইটা মানে পূর্বাচল থেকে, যেখান থেকেই আসেন ঢাকার পূর্বাচল থেকে টিকিট কাইটা বিআরটিসি তে করে আসতে হবে। আর এইখানে আইসা পঞ্চাশ টাকার টিকিট কাটতে হবে, এখানে কোনো স্টুডেন্টের জন্য স্পেশাল ডিসকাউন্ট নাই। বাণিজ্য মেলা নিয়ে যতগুলো ভিডিও বানাইতে আছে তো সবাই মানে এন্টারটেইনমেন্টটা কম আছে, তো আজকে এনজয় করবো আমরা। তো বাণিজ্য মেলায় কেবল ঢুকলাম, তাও আমি তোমার অনুভূতি কেমন ঘুরে দেখবো।
নাইস। সর্বোচ্চ হচ্ছে
আর কি কি দেখবা, কোন কোন জিনিসটা স্পেশাল লাগে দেখতে হবে।
যা আছে সবকিছু দেখতে হবে, দেখার পরে বলতে হবে যে কোনটা স্পেশাল কোনটা স্পেশাল না।
আমার কিন্তু কাজ ফার্স্ট টাইম, ঠিক আছে তন্ময় বলো।
I think সবকিছু স্পেশাল। আমি এর আগে বাণিজ্য মেলা আসছি, আগের বার এইবার সেমি লাগতেছে, ঘুরে দেখবো তারপরে বলতে পারবো যে কি কেমন হয়েছে এবার।
আর মেইন কোন জিনিসটা দেখার ইচ্ছা আছে সব থেকে বেশি?
মেইন আগে ঘুরে দেখি তারপর বলবো।
তো আমার গায়ে ফার্নিচারের উপর অনেক ইয়ে আছে আর কম দামে জিনিস পাওয়া যায়, এর জন্য বাণিজ্য মেলায় আসছি। তো কি জিনিসপত্র কিনবে না?
হ্যাঁ,
এখানে অনেক পুতুল কসমেটিক্স এর দোকান, তারপর আছে কোটের দোকান। এই কোটগুলার দাম কিরকম রে? শীতের মধ্যে একটা কেনা যায় তাও আমি
ওই যে ষোলোশো দেয়া একদম।
একদম ষোলোশো। কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোয়ালিটি কেমন হবে তা তো জানি না। গাইস ফার্নিচারের দোকানে কিন্তু সবথেকে বাণিজ্য মেলায় ভিড় বেশি থাকে, কারণ ফার্নিচারের উপর কেনা বেচা বেশি হয়, কম দাম যেহেতু, তাই না? আমি এর আগে বরিশালে বাণিজ্য মেলা দেখছি, কিন্তু ঢাকার বাণিজ্য মেলা। তো আমরা একটু ক্লাবের মধ্যে ঢুকি, কি কি আছে।
বা কম্বো নিলে সুবিধা।
লুডোস লুডোস নাই নাকি? নাই।
না, তুই দেখতে থাক।
চকলেট সব, সব চকলেট,
Biscuit item sir, biscuit, cookies, cake.
বিস্কিটের ক্লাব।
বারোশো উনচল্লিশ টাকার কম্বো আপনি নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
এটা
একটা রোমা বিস্কিট আছে, একটা ড্রাই কেক আছে, একটা লেক্সাস বিস্কিট আছে, পটেটো স্পাইসি বিস্কিট আছে, আপনার potato onion and cream biscuit আছে। তাছাড়া
এগুলো দোকান থেকে কিনতে গেলে আরো বেশি টাকা লাগবে, তাই না? আপনার কম্বো দিচ্ছেন।
এইখানে কম্বোতে পাচ্ছেন আপনি।
ও আচ্ছা, বিস্কিট ক্লাব থেকে ঘুরে আসলাম, কমবে কমবে অনেক কম টাকায় পাওয়া যাচ্ছে। বলো তন্ময়, বলো।
দোকানগুলোর বেশি এটা হইতাছে ওরা এটা প্রাণ কোম্পানির আন্ডারে, একটু আগে যে কোম্পানি দেখলি ওইটা, তো এটা ওরা কি করে যে কোম্পানির কাছে যে দোকানদারের কাছে ওরা যে একটা পাইকারি দামে যে একটা সেল করে, ওই প্রাইসের উপর হিসাব করে ওরা কন্টেনার প্রাইস সহ কাউন্ট করে।
ব্যাটম্যান ব্যাটম্যান ব্যাটম্যান, এটা ভিডিও কর, এটা ভিডিও কর, এটা ভিডিও কর।
গাইস ব্যাটম্যান দেখবেন? ভাই ব্যাটম্যান সেলফি তুলবা তাহলে? এ তন্ময়, ব্যাটম্যানের সাথে ছবি তুলবা? কোট কিনবো চলো। ষোলোশো টাকায় কি কি কোট পাওয়া যাইতেছে বন্ধু? একটা কোট নিয়ে নে, অনেক কম দামি, বাট কোয়ালিটি কেমন তো জানি না।
দেখ হাতে দেখে তুই পরে নিবি।
দেখ কোনটা পছন্দ হয়। গাইস তাহমেদকে কোন কোটটা পরলে ভাল লাগবে বেশি দেখেন সবাই
কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানান। আমরা তিনজনে তিনটাই কিনবো, যদি ভালো কোট ইয়া করতে পারেন। বাইসা এখানে সব তা সবগুলাই ষোলোশো টাকা তাই না? যেটাই ধর্ম।
না
আচ্ছা কোয়ালিটি কেমন একটু কোয়ালিটিটা দেখ না,
ডিফারেন্ট, সবগুলো এক না, সবগুলো এক না, কিছু কিছু ভালো জিনিস আছে, কিছু কিছু খারাপ জিনিস আছে।
কোয়ালিটি কেমন? ভালো জিনিস আছে।
তো একটার কোয়ালিটি একরকম
কোয়ালিটি কি সব সবগুলোর সেম নাকি? সবগুলোর মধ্যেই তো একটা ইয়া আছে এরকম, দেখ ভিতরে।
আগে দেখতে থাকি, আগে দেখতে থাকি
কত বড় গাছ দেখেন। আর যা ষোলোশো টাকায় পার কোট, আর কোয়ালিটি অনেক সুন্দর।
এটা কিভাবে কাটে সেটা,
ও কাটার জন্য আমি ভাবছি আচার মতো।
তুই ভাবছিস তরকারি
সো এটা সব রান্নার জিনিসপত্র। আর সিটি গোল্ড, বন্ধু একটা সিটি গোল্ড পছন্দ করে দে, মাল লাগে টস করে নিয়ে নি।
ব্লেজার অফার, রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো একটি ব্লেজার মাত্র আঠারোশো টাকায়।
আইডিয়া নাই গাইস, অনেক তো ব্লেজারের দোকানই দেখতে আসছি, খাবারের দোকান কই?
কি দারুণ অফার, আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার। ওয়াও, কি দারুণ অফার!
এরে খাবারের দোকান কই রে? এই তো
রায়হান ফ্যাশনই দিচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো একটি ব্লেজার মাত্র আঠারোশো টাকায়।
আলম মিয়াজি লিজা।
দুই।
বন্ধু, তুই না কইলি চকলেট কিনবি, আচার কিনবি? ও আচ্ছা, বেশি বড় তো দেখতে আসি না। এ তো আহমেদ, মেলাটা তো বেশি বড় দেখতে আসি না।
এখনো শেষ হয় না তো,
ও আরো ওদিকে আছে তাই না? অল্প একটু ঘুরলাম। বেবি। সো আমরা গাইস এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য আসছি আপনাদের, ঠিক আছে? আর মেলাটা ফুল ঘুরে দেখানোর জন্য, তাই না তাহমেদ? আমরা কি র ভিডিও, র ভিডিও সবকিছু হবে র ভিডিও।
চাইনা সিল মারছে, বাট চাইনার কেউ নাই।
চার ভাগের এক ভাগ রাখ।
হ্যাঁ সো গাইস অনেক সাউন্ড হইতে আছে, তারপরও রেট কত কইরা, মানে পার পিস কত কইরা? পার পিস দুইশো পঞ্চাশ। আর এগুলো
এটা সেট আপনার তিন হাজার টাকা,
যদি এক পিস নিতে চাই
সাতশো পঞ্চাশ টাকা।
কম হবে না, তাই না? রে বাণিজ্য মেলায় তো আরো দাম বেশি দেখতে আসি।
ও
তো মেলা
কেন বাণিজ্য মেলায় না দাম কম?
না, বাণিজ্য মেলায় দাম বেশি হবে একটু। হ্যাঁ, বাণিজ্য মেলায় একটু দাম বেশি বাইরের থেকে, কজ এখানে সবকিছু কম্বাইন্ড আছে, ওদের অন্যান্য কস্ট আছে, তো একটু
কেন তুই না কইলে বাণিজ্য মেলায় দাম কম?
হ্যাঁ, কিছু কিছু জিনিসের দাম কম আছে, তোমাকে বুঝে কিনতে হবে।
ও আচ্ছা। সো আমরা আর একটু ভিতরে যাই গাইস। আর পুরা অ্যারাউন্ড মানে এনভায়রনমেন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক খোলামেলা আছে। আমরা যেদিন আসছি, আজকে কতদিন, তেইশতম দিন, তাই না? তেইশতম দিন।
রোদ্দুর আছে, এর মধ্যে একটা ছবি তুলতে পারি।
তোমার এত দূর এতক্ষণ পর্যন্ত কেমন লাগতে আছে ঘোরাফেরা করতে, বলো একটু কিছু।
পরে পরে আগে ছবি তুলতে হবে, তারপরে।
ও ছবি তুলতে হবে গাইস, ছবি তুলবে সবাই, তাই না? কোথায় ছবি তুলবা তুমি? এখানে ছবি তুলবা?
ওই যে বন্ধ করে দেবে ছবিটা।
তো আচ্ছা ঠিক আছে গাইস, ছবি টবি তুইলা, বন্ধুকে ছবি টবি তুইলা, তারপর আমি আবার ব্লগে ফিরে আসতে আসছি আমার এন্টারটেইনমেন্ট নিয়ে। আবার ব্লগে আমরা ফিরে আসলাম। তো এখন দেখবো আমরা খাবার আইটেম, অনেক কিছু সিটি গোল্ডও আছে, তো let's go. তো সিটি গোল্ডের জিনিস বন্ধু একটা কিছু কিনা দে এদিকে আয়। আর মায়ের জন্য কিনবো চেইন টেন।
এইখান থেকে এইখান থেকে জন্য কিনিস, কারণ এখান থেকে ভালো থাকে।
হ্যাঁ ভালো তো পাবো। যে খাবার আইটেম এই কম দামে ইয়া পাওয়া যাইতেছে, চাদর পাওয়া যাচ্ছে শীতের কম দামে। গাইস এনভায়রনমেন্টটা দেখেন, জাস্ট এনভায়রনমেন্টটা অনেক সুন্দর রে, I am তো অবাক।
এটার মধ্যে আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে প্রবাসী পল্লী গ্রুপ।
কিছু বলো এনভায়রনমেন্ট ব্যাপারে।
এখানে হচ্ছে প্লট বিক্রি হয়, প্লট বুকিং করতে হবে।
এই যে এই যে লুডুস, লুডুসের আইটেম এখানে দেখ, চিকেন লুডুস কোনটা আছে?
আরে এই নে, ভালো নেই, কোরিয়ান নেই, রামেন টামেন এগুলো নেই ভাই।
না না কোরিয়ান, আচ্ছা কোরিয়ান কোনটা আছে দেখ তো, কোরিয়ান একটা লুডুস কিনি।
হুম, আমার কাছে ব্যাগগুলো সুন্দর লাগে। কোনগুলো?
কোন ব্যাগগুলো?
এগুলো
পার্সেন্ট অফ, তেত্রিশ পার্সেন্ট অফ গাইস, কিসে ঢুকে পারো, তেত্রিশ পার্সেন্ট অফ বন্ধু।
এটা অবাক হওয়ার কিছু নাই, ওরা
ওইখানে গাইস দেখে গাইছি এগুলা হ্যাঁ
প্রাইস প্রাইস বাড়ায় ডিসকাউন্ট, তারা প্রাইস ইনক্রিজ করে ডিসকাউন্ট।
এটা একটা প্যান্ট কিনতে পারো তুই যেহেতু জিম করস, তোর খাবার টাবারের জন্য একটু ভালো হয়।
না হ্যাঁ হ্যাঁ প্যান কিনবো, চল। প্যান কই? চাদর কিনবো একটা। প্রাইস কত?
হ্যাঁ, এগুলো কত করে?
সাড়ে চার হাজার।
সাড়ে চার।
সাড়ে চার হাজার,
পাকিস্তানি নাকি দেশেই? রেশমি।
সাড়ে চার হাজার টাকা করে। ইন্টারেস্টেড?
হ্যাঁ, রেশমির দাম তো বেশি, কারণ একটা রেশমি সুতা আবিষ্কার করতে অনেক সময় লাগে। একটা পোকা থেকে মূলত সুতা হয়, সুতা থেকে তারপরে হচ্ছে এরা চাদর
Right right.
ভাইয়া ফোকাস।
ইন্ডিয়ান জুতা সতেরোশো টাকা।
ইন্ডিয়াতে ঘুরে জিনিসগুলো ভালো
গাইস ইন্ডিয়ান জুতা সতেরোশো টাকা অফার প্রাইস।
না,
এই যে জেরিন ফ্যাশন।
ওই দেশে
গাইস আমার তো এনভায়রনমেন্টটা অনেক ভালো লাগতেছে, আর গিয়া মানুষজনও মানে পলাইটলি সবকিছু হইতেছে।
ইয়া এই সেকশন শেষ হওয়ার পর ওই সেকশন
সো এত পরিমাণ জিনিস কি নাই গাইস বলেন, সব কিছু। তা আমি এখানে কি নাই তুমি খালি শুধু একটু বলো।
এদের মূলত যতটুকু বুঝলাম এগুলো হচ্ছে construction company। তো একটা ডিজাইন দেখাচ্ছে, দেখা হচ্ছে
Construction company,
ওদের অফার বিক্রি করতেছে
বিল্ডিং অফার যে এই ডিজাইনটা আমরা করে দিব, এত টাকা লাগবে, আপনি কত টাকা দিবেন, জাস্ট লাইক কনস্ট্রাকশন।
লাইক এখন তারা এখন তুই একটা প্যাকেজ কিনবি, তুই তাহলে এক মাস পরে যাইতে পারবি।
nice nice. Kashmiri আচার, আসলেই কাশ আসলেই কাশ্মীরি আচার,
একটা কাশ্মীরি আছে না, তারা কোম্পানির নাম রাখছে কাশ্মীরি, বাট কাশ্মীরি আছে না।
কাশ্মীরি আচার না। হ্যাঁ আসলে মেলায় কি, হ্যাঁ
একটা জিনিস খেয়াল করলাম, হচ্ছে সবজি কাটার যে ইকুইপমেন্ট, সেটা দেখা, ওটা দেখা।
হ্যাঁ সবজি কাটার ইকুইপমেন্ট।
এই দোকানগুলো অনেক, প্রত্যেকটা কর্নারে একটা করে দোকান।
ও ভাই সাব,
কর্নার আমরা ঘুরছি, এখানে প্রায় সাতটা আটটা।
সবগুলো সেম কোয়ালিটি, জাস্ট খালি ব্র্যান্ডের স্টিকার মারা।
হুম হুম হুম। আর এই যে বাচ্চাদের ব্যাগ,
একই জিনিস Nothing else.
Guys আমার অনেক কিছুই কিনতে ইচ্ছা করতে আছে, কিন্তু বন্ধুরা দাঁড়াইতে আছে না।
এদিকে
আর কিছু নাই।
আছে, আছে।
জেরিফা কত কইরা মাসাজের জন্য?
এটা কি এটা তিন লাখ তিন লাখ fifty five thousand,
Fifteen thousand.
three lakh fifty five thousand.
Three lakh fifty five thousand.
নিবি? নিয়ে না।
একটা নিবো এখন না, ভার্সিটিটা শেষ হোক।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। ভালো গাইস। বাণিজ্য মেলায় কি নাই এটা আমি দেখতে চাইতেছি। এটা কিসের জন্য কাজে লাগে তুমি বলো?
ওটা কি শুধু পায়ের মাসাজের জন্য, শুধু পা মাসাজ করার জন্য।
ও পা মাসাজের জন্য।
Old old লাগে কেন দেখি?
এটা তো জাস্ট শোর জন্য লাগছে।
কি কি কি?
পাকিস্তান থ্রি পি
পাকিস্তানি সালোয়ার কামিজ, পাকিস্তানি কামিজ। আচ্ছা পাকিস্তানি কামিজের মধ্যে কি ইম্পর্টেন্সটা কি?
একটা অরিয়েন্ট, যেটা জানি বলে অরিজিনের উপর ডিপেন্ড করে, যে একটা দেখছি একদম
পেন
কমন।
প্রাইস কত করে লেখা নাই।
ওদের কাছে শোন,
এখানে ডিসপ্লে আছে, এখান থেকে পছন্দ হবে তুমি ওদের কাছে দাম শুনে কিনতে পারবো। চল
I am not interested. মানে কিসের, সিটি গোল্ডের নাকি
না, এগুলো হচ্ছে রূপার আর স্টোন হচ্ছে ডায়মন্ড কাটার। এটা আটান্ন হাজার পাঁচশো টাকা দাম।
অরিজিনাল রূপা?
এই যে আংটি এগুলো আপু, এগুলা কি ম্যাটেরিয়াল কি এটা?
কয় কয় ভরের রূপা আছে?
চার হাজার থেকে শুরু রূপা,
রূপার এগুলা?
সবকিছু অরিজিনাল রূপা। কিভাবে বুঝবো অরিজিনাল রূপা?
নাইনটি ফাইভ গ্রেড হলমার্ক করা। আর বিশ্বাস না হলে এবার যন্ত্রপাতি নিয়ে এসে হিসাব নিকাশ করে দেয়।
ভাই সাহেব,
ভাই তুই এখানে কেন নিবি? বসুন্ধরা যাবো, বসুন্ধরা আমার পরিচিত আছে, আর কমেই তো যেমন
বসুন্ধরা থেকে বাণিজ্য মেলায় গাইস একটু দাম বেশি, কিন্তু আমরা ভাবছিলাম দাম কম।
আমার কাজিনের বিয়ে, ও
আমি ভাবছিলাম তো বাণিজ্য মেলায় দাম একটু কম হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি উল্টা দাম। এই তোমরা কানে কানে সবকিছু কইতেছো, একটু ইয়া কও, ভিডিওতে বলো।
আমরা জিনিসগুলো দেখতেছি, কনস্ট্রাকশন কোম্পানিগুলো বেশি করে দেখতেছি যে আগামী আগামী দশ বছর পরে হয়তো এই কনস্ট্রাকশন কোম্পানিগুলো আমাদের কাছে আসবে আমাদের
যেটা বলার কথা না সেটা কেন বলবো?
ও আচ্ছা, আগামী দশ বছরে আমাদের কাছে আসবে না?
ডেভেলপমেন্টের জন্য, তো সেটা দেখতেছি। ইভেন এদের অলংকারের জিনিসপত্রগুলো দেখলাম, যেমন রূপা, ডায়মন্ড, এদের দামগুলো অনেক বেশি হাই।
হ্যাঁ। আচ্ছা, বাণিজ্য মেলায় কেন এত হাই কেন আমি বুঝলাম না।
সো এগুলো যদি আমরা বাইরে থেকে নিতে চাই,
আমার তো শুনছিলাম যে বাণিজ্য মেলায় একটু দাম কমে পাওয়া যায়, হাই কেন?
এটা তো আসলে ওরাই বলতে পারবে যে কেন হাই, ওরা কেন রাখে। আমার কাছে মনে হয়
আমি গাইস বরিশাল, আমি ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় ঢাকা, ঠিক আছে, বরিশাল দিয়ে দেখছি। আর তো আমার মধ্যে একটু অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছে।
এই
রক ও গাইস, একটা ছবি তোলার জায়গা পেয়ে গেছি, বুঝছেন? এটা কিন্তু ছবি তোলার জন্য খুবই রক্ত রঞ্জিত। আইসা আমি আমার বউকে পাইছি, দেখবেন আমার বউকে দেখবেন? আসো আসো, এটাই তো আমার বউ। তো কত সুন্দর দেখেন গাইস, বউটাকে অনেক সুন্দর লাগতেছে। বাট লাইফে এরকম ভাই আমি চাই। তুমি এত ছবি তোলা লাগবে কিছু, এত পোস্ট কেন করবি?
আমার জন্য না তো, আমি জাস্ট এই জিনিসটা জিনিসটা ছবি দেখতে করছি, আমার জন্য কেন
ও ইয়ে গায়ে
ভিডিও
বলতে আসি যে রেস্টুরেন্টে কিছু খাইনি, অনেক ক্ষুধা লাগছে। হ্যাঁ, বাণিজ্য মেলায় বিরিয়ানির দোকানটা তো দেখলাম না, ওই যে ঢোকার সময় দেখছো ওইগুলা কি
আর ভিতরে হইতে পারে।
আরো ভিতর আছে?
এখন আমরা মাঠে বেরোই না, ঠিক আছে, আমরা জাস্ট দেখলাম জিনিসপত্র বেশি, খাবারের আইটেমগুলো অন্য মাঠে, হয়তো এই স্লট বের করে ওই পাশের স্লট এগুলো হইতে পারে খাবার।
ও খাবারের আইটেমে আমরা এখনো যাই নাই,
আমরা এখনো অর্ধেকও শেষ করি।
ও অর্ধেকও শেষ করি নাই গাইস, আরো দেখার অনেক কিছু আছে, আপনারা শুধু সাথেই দেখুন। আর এনভায়রনমেন্টটা না অস্থির গাইস। আর অনেকগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানিও আছে তাদের প্রজেক্ট শো করার জন্য, দেখানোর জন্য। দিল দরিয়া হে ওয়াশিং মেশিন
বাট ওটা আরেক বড় ভিডিও করবে।
কত করে রেডি?
থার্টি ফোর
থার্টি ফোর, চৌত্রিশ হাজার নয়শো।
পুলিশ পুলিশ চলে গেল, পুলিশের সাথে ছবি তুলবো।
আগে বলবি না, সো মিস হয়ে গেল। এই জায়গা কিন্তু ছবি তোলার জন্য ভালো একটা জায়গা। That is good place to know. Fridge guys, ফ্রিজের দাম কত? সাঁইত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার। এটা কোন ব্র্যান্ড? মি এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ রে? মিনিস্টার।
Minister minister
চা তো খাওয়া যায় তন্ময়, কোনটা কোনটা খাবি?
Green lemon grass.
কিন্তু কাটে দিব।
Third
আচ্ছা আচ্ছা আমি টি ব্যাগ নিবো একটা, দাঁড়া।
মশালাটি লেমন গিফট দুটো দিতে দুটো দেন।
এই যে লেমন গ্রাস,
লেমন গ্রাস কত করে প্রাইস দিই তো লেখা আছে? লেমন গ্রাস আগে খায়া দেখি, তারপর মানে ভাববো মানে নাকি।
দুশো বিশ।
আচ্ছা আমরা আগে খায়া দেখবো, লেমন গ্রাস টিটা ট্রাই করব, তারপর যদি ভাল লাগে। আচ্ছা তিনটা তিনটা নিই, তিন পদে।
হুম, সরো সরো সরো।
তুই লেমন গ্রাস খা। আচ্ছা ভাই আমাদের তিনটা ফ্লেভারের চা দেন, যেটা গ্রিন টি দেন, মাসালা টি দেন, আর
মশলাটা নিবি?
না লেমন গ্রাস নেবো,
লেমন গ্রাস টি, তিনটা।
লেমন গ্রাস দুইটা না মশলা দিয়ে? Green tea.
So guys আমরা চায়ের স্টল থেকে ঘুরলাম, তো আমার আমার না চাটা ভাল লাগতেছে না, মেইন কথা।
এই যে green tea with lemon grass.
Lemon গ্রাসটা সুন্দর, হ্যাঁ ভালো আছে এটা,
Lemon grass টিটা ভাল লাগতেছে, তো এটা নিয়ে নেবো। দুইশো বিশ টাকা চাইতেছে, স্বপ্নেও তো সেম দামই চাইবে।
না চল আগে দেখি।
হ্যাঁ
এটা ভালো আছে।
তুই এখান থেকে
আচ্ছা আরো স্টল ঘুরবি? আরো গাইস চায়ের স্টল ঘুরা তারপর একটা নেবো, বাট আমি গ্রিন টি নিলাম, গ্রিন টিটা আমার একটু ভালো লাগতেছে না। সো আমার চায়ের প্রতি এত নেশাও নাই, তারপরও মায়ের যেহেতু খায়, মায়ের জন্য চায়ের একটা প্যাক নিতে চাইছিলাম, তো ওরা বলতে আছে লেমন গ্রাস টিটা অনেক ভালো লাগতেছে, তাই না?
সব এক্সপোর্ট, এরা কি সব মেজরিটি এক্সপোর্ট করে।
লেমন গ্রাস টিটা ভালো লাগতেছে।
লেমন গ্রাসটা আসলে ভালো।
সো ভাবতে আসি দেখি আরো স্টল ঘুরা। এখানে গাইস এই কাপড়গুলো কিন্তু সেল করে না, তারা ডিজাইন করার জন্য দেখাইছে যে এরকম ডিজাইন করে। সো ডিজাইনগুলো মোটামুটি ভালোই, খারাপ না।
সামনে চাইনিজ
কার কার বন্ধু কার কার দেখবো, চলো কারের পার্স,
রেডি ওয়ান টু থ্রি।
কারটা আগে যাবে।
আমি পড়ে যাবো।
তন্ময় শেষ, তন্ময় শেষ, ধাক্কা লাগছে।
লালটা আমার না, লালটা স্লো মারছে।
তোটা মনে আছে কোনটা?
আমার তো রেড না, মনে থাকার কি আছে?
ওই যে গেছে তন্ময় ফার্স্ট, নাইস। কিরে ওটা তো ধাক্কা ধাক্কা খায়া ফার্স্ট হয়ে গেল।
শরীরটা দেখ, আমার শরীরটা দেখ।
ভাইয়া ওই কার্ডটা দেখান তো। হ্যাঁ ওইটা লালটা ধর তো।
না এর কোনো কিচ্ছু নাই, স্প্রিং স্প্রিং
কত করে এইগুলা? এ তন্ময়, তন্ময় তুই তো ফার্নিচারে সবকিছু ঘুরে ঘুরে দেখলি, কোন কোন জিনিসটা তোর কাছে বেশি দাম মনে হলো?
ফার্নিচার দাম একটু বেশি, বাট ডিজাইনের দিকে যদি তুলনা করি না দিয়ে একটা কোম্পানি আছে যে কোম্পানির নাম আমি আগে যদি শুনি নেই, বাট ওদের প্রোডাক্টের ডিজাইন খুব সুন্দর ছিল।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ
আসলে ফার্নিচারের ডিজাইন গুলো মারাত্মক সুন্দর, ঠিক আছে। আর দাম অনুযায়ী আমি যেটা দেখলাম যে হালকা একটু বেশি কম আছে, বাট ডেলিভারি কস্ট তারা নিচ্ছে না।
ডেলিভারি কস্টটা নিচ্ছে না যেহেতু, আমার কাছে ভালো লাগছে ফার্নিচারের প্রোডাক্ট, এবং নেওয়ারও ইচ্ছা ছিল, বাট একটু আমার বাসা একটু দূরে তো, মানে মনে করেন বরিশাল, তো নেক্সট টাইম হালকা দেখি ফার্নিচার সেকশন দিয়ে বের হচ্ছে। আর অনেক ফার্নিচারে বসে ছবি তোলা ভিডিও করা বারণ ছিল, তাই বেশি একটা ভিডিও ইয়া টিয়া করি নাই, কিন্তু এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল, ফার্নিচার সেকশনটা অনেক সুন্দর ছিল। আর আচ্ছা, তোমরা কি হোটেলে বসে খাইতে চাচ্ছ না?
কারণ এর আগে যতবার দেখছি
আমি তো একবারও খাই নাই।
বাণিজ্য মেলা যত ভিডিও দেখছি,
তিনশো টাকা ওভার প্রাইস দেয় না, তিনশো আটানব্বই টাকা। মিস্টার লুডুস তো নিবো না, ওই যে চিকেন এক, তুই চিকেনের একটা দেখাইছিলি না, ওইটা কি আছে? ওটার নাম কি? ওটার নাম কি? গাইস বাইরের তুলনায় না দাম অনেক বেশি, কিছুই কিনতে ইচ্ছা করতে আসে না, তাই না? দাম অনেক বেশি লাগতেছে, বাট আমার গাইস খাইতে ইচ্ছা করতে আসছে, কিন্তু এর আগে বাণিজ্য মেলায় আসছে ঢাকার, তো খাবারের মান নাকি অনেক খারাপ, এর জন্য এর জন্য ওরা খাইতে ভয় পাচ্ছে, আমি তো সাহস পাচ্ছি, কিন্তু ওরা না খাইলে আমি কেমনে খাবো?
আমরা খেতে খুব ভয় পাচ্ছি। আর ওরা টাকা বেশি নাই, কিন্তু ওদের খাবারের মান খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে।
বন্ধু চলো খাই,
বাংলাদেশে যত বিশিষ্ট ফুড ব্লগাররা আছে, যারা আসলে ফুড ব্লগার
তাও একটু খাই, একটু খায়া ট্রাই করি। ফুড ব্লগার আছে, কিন্তু আমরাও একটু ট্রাই করি, আমরাও একটু রিভিউ দিই।
কর তুই নে, তাহলে আমিও তোর সাথে নিচ্ছি নিয়ে
আচ্ছা গাইস, আমি হইতাছে বাণিজ্য মেলায় ইয়া জুস কিনছি, তাই না? তিনটা কিনলাম, তিনটা বেড়ে এক একটা তিরিশ টাকা করে, তাই না? তিনটা কিনছি নব্বই টাকায়, আর তিনটা বেড়ে পাইছি। এইটা আমার কাছে ভাল লাগছে আর কি। ম্যাঙ্গোর ফ্লেভারটা পাই নাই, কিন্তু অরেঞ্জের ফ্লেভারটা নিছি, তো কেমন লাগে সেটা জানি না। তো তিনটা কিনলে তিনটা বেড়ে ছয়টা কিনছি, তো ভাল লাগে খাইতে এগুলো আর আসলে, তার জন্য কিনছি। তো এ ভাই ছবি আগাইতে কয় টাকা নেন?
মেলার মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে হ্যাভেন কসমেটিক্স।
ছয়শো টাকা। সরাসরি বসে আঁকলে ছয়শো টাকা, আর যদি ছবি দিই তাহলে এক হাজার টাকা লাগবে। কিরে আগাবি? নাগরদোলা গাইস, নাগরদোলা। টিকিট কত করে ভাই? একশো।
কোনটা কোনটা উঠবেন?
ওইটা ওইটা
একশো টাকা, এটা একশো টাকা, নাগরদোলা একশো টাকা। আপনাদের বড়দের জন্য যা আছে সব একশো টাকা, বড়দের জন্য যা আছে সব একশো
হ্যাঁ
এই নাও, এই ওরে দাও।
টাকা।
সো গাইস, আমি একাই নাগরদোলায় চলবো, ওদের বাচ্চাগিরি পছন্দ না। আর সবাই লাইনে দাঁড়ায় দাঁড়ায় উঠতে আসছে, কারণ অনেক ভিড়। তো গাইস, মেলায় আমরা সবকিছুই ঘুরলাম, শুধু হইতেছে আমরা খাবারটাই খাই নাই, কারণ খাবারের মান ভালো না, তাই না? খাবার ছাড়া আর কি সবকিছুই ঘুরছি, তাই না? তো আর কিছু আছে? আর তো কিছু নাই নাকি মেলায় দেওয়ার মতো?
দেখি আর নাই যদি।
তো তন্ময় স্যুপ লুডুস খাইবে, তো আমরা শুধু এইটুকুই, মানে স্যুপ লুডুস যেহেতু মানে স্যুপ লুডুস ফেভারিট আর কি, আমিও খাবো, আনে দেখি কেমন লাগে। মেলায় কোনো কিছু না খাইলে আবার অন্যরকম একটা ব্যাপার। আর তাও আমি তো কিছু খাইতেই চাই না, মেলায় ভেজাল ভেজাল ভেজাল, খাবারে ভেজাল। কিছু মানে কেনাকাটা কিছুই হয় নাই নাকি, খালি দেখছি ঘুরা ঘুরা কেমন কি দাম। কেনাকাটা বাইরের তুলনায় বাণিজ্য মেলায় বেশি, আমি যতদূর শুনছিলাম বাণিজ্য মেলায় কম থাকে। তো আমরা ঘুরতে আসছিলাম, কিন্তু বাইরের তুলনায় বাণিজ্য মেলায় সব থেকে দাম বেশি। সো কিছুই কেনা হয় নাই। আর দেখি এখন স্যুপ লুডুসটা খায় হয়তো চলে যাব। তন্ময়ের স্যুপ লুডুস নে নে নে,
কয়টা নেবো? তিনজনে তিনটা না কয় টাকা?
তিনটা তিনজনের যে কয়টা স্যুপ লুডুস খাবো গাইস আমরা।
এই দেখো, এটা দেখা, ফেক হাজির বিরিয়ানি, ফেক হাজির বিরিয়ানি, ফেক হাজির
আর বাকি এই যে হাজি বিরিয়ানি গাইস, হাজি বিরিয়ানি তো মেইনটাই খাই না আমরা, মেইনটাই তো খাই না, ফেকটা কিভাবে খাবো? মেইনটাই তো ভালো লাগে না। কত? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা নে তিনটা নে।
তিনটায় কি ছাড় আছে?
তো আমরা স্যুপ লুডুস খাবো, এমনিতে ভাজা পোড়া বিরিয়ানি টিরিয়ানি কিছুই ভালো লাগতেছে না খাইতে, কারণ মানে তৈরি করার যে পদ্ধতিটা ওইটা তেমন একটা ইয়া না, না বেটার না, আনহেলদি আনহেলদি ফুড বিক্রি করে, আর দামও অনেক বেশি নিচ্ছে।
কাপ নুডলসের কম্বো আছে, কম্বো নিয়ে নিন। বিশ টাকা, বিশ টাকা খুচরা হবে তো?
সো আমাদের মিস্টার লুডুস কেনা হয়ে গেছে, স্যুপ লুডুস যেটাকে বলে। এই যে গাইস মিস্টার লুডুস, সাথে গরম পানি মিলিয়ে তো আর একটা সস দিচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর যদি আমরা এটা কম অফারে কিনতে চাইতাম তাহলে তিরিশ টাকা করে পার পিস পড়তো, তাই না?
হ্যাঁ ছয়টা।
হ্যাঁ, ছয়টা তিরিশ টাকা করে পড়তো, কিন্তু পঁয়ত্রিশ টাকা এখন আমাদের খাওয়া লাগবে মেইন কথা। আর ওইটা পুরা ইয়া করা ছিল, প্যারা নাই। সো আমরা এখন স্যুপ নুডলসটা খাবো, আর আজে বাজে জিনিস খাই।
মিক্সটা করে নে।
মিক্স, আচ্ছা মিক্স কর তো।
মুখেও তার বোঝা যাচ্ছে
ইয়ে লুডুস লুডুস তিনটা তিনটা এইটা তো। ও গাইস সস দিছে একটা, মিস্টার লুডুস দিছে। মিক্সিং তো একটু টাইম লাগবে নরম হইতে, তাই না? সো আমরা খাওয়া দাওয়া কইরা আজকের ব্লগটা এই পর্যন্তই।
আমি সসটা দিয়ে
খাওয়া দাওয়া কইরা চলে যাব, ব্লগটা এখানেই শেষ। আর গিয়া আর কি বলবো, ব্লগটা এই পর্যন্তই গাইস, ব্লগটা শেষ। আর ব্লগটা যতটুকু পারছি এন্টারটেইন করার আর এন্টারটেইন হওয়ার, ছবি তুললাম, অনেক ঘোরাঘুরি করলাম, কিছুই কেনাকাটা হয় নাই কারণ আমার কিছুই ভাল লাগে নাই। ভাল লাগছে কিন্তু গাইস এইখানে দামের তুলনায় বাইরের দাম অনেক সস্তা। তো বাণিজ্য মেলায় আমি ভাবছিলাম দাম কম, কিন্তু এখানে দামটা একটু বাইরের তুলনায় অনেক বেশি। যেগুলো ছাড় দিছে ওইগুলো এমনিতেও ছাড় থাকে সারা বছর। সো এটাই আর কি, ভিডিও ক্যাপচার করে রাখলাম। সো সামনের বছর কি কি উন্নতি করতে পারে, কারণ প্রতিবারই বাণিজ্য মেলা আপডেট হয়। আর মেইনলি আমার এনভায়রনমেন্টটা অনেক ভালো লাগছে, ঘোরাঘুরি করতে ভালো লাগছে, আর বন্ধুদের সাথে একটা টাইম স্পেন্ড করতেও ভালো লাগছে। সো এটাই আর কি। তো আজকের মতো এই বিদায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো একটু কিছু বইলা যাও তাহমিদ, তো তোমার ঘোরাঘুরি কইরা কেমন লাগছে?
I'm so tired. অনেক ঘুরছি কিন্তু আসলে কিছু কেনা হয় নাই, বাট বাট এটা এনজয়েবল ছিল
টায়ার্ড না, মানে অনেক ঘুরছি না আমরা, টায়ার্ড তো একটু লাগবেই। সো এমনি একটু এনজয়েবল ছিল, আমরা সবাই মিলে একসাথে ঘুরলাম, তাই না?
অবশ্যই। ঠিক আছে।
তো তন্ময় বলো।
তো ঘুরে ভালো লাগলো, প্রাইস বাইরে থেকে একটু বেশি লাগছে আমার কাছে এবারে। তেমন কোনো একটা ভালো অফার ছিল না, বাট ওভারঅল ফ্রেন্ডদের সাথে ঘুরতে খুব ভালো লাগছে।
সো বাই বাই, টাটা, এখানেই সমাপ্ত। তো ভালো লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। সো দেখা হবে নেক্সট ব্লগে।